Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো এখন সকালবেলায় উঠে পড়েছি, যখন উঠে এবার চাটা খাওয়ার পালা, রোজকার একই রুটিন। আর তোমাদের সাথে মেন যে কথাটা আরও আমি শেয়ার করব বলে আমি বলে ভুলে যাচ্ছি, যাই হোক সময় পাচ্ছি না, সেটা হচ্ছে তোমাদের সেদিন বলেছিলাম যে মাকে নিয়ে ইসিজি করতে যাচ্ছি। দাঁড়াও এক সেকেন্ড, আমাদের এখানে এত প্লেন যায় না, কথা বলা যায় না। তো ইসিজি করতে যাচ্ছি, তো তোমাদের তারপর বলা হয়নি যে মায়ের ইসিজি রিপোর্টটা কি এলো। তো মার ইসিজি রিপোর্টে হচ্ছে যতটুকু আর কি আমরা জেনেছি সেটা হচ্ছে মার হার্ট রেট যেটা হচ্ছে সেটা সেভেন্টি এইট এসেছে। তো সেটা আমার মত অনুযায়ী সেটা এমন কিছু নয়, সেটা নর্মালি, কারণ এটা মানে বেশি নয়, নর্মালি। তাহলেও বৃহস্পতিবার দিন বাবা বলেছে মাকে ডাক্তার দেখিয়ে নেবে। তো মা তো একটা ডাক্তারের আন্ডারে চেক আপে সবসময় থাকে, আর সেই ডাক্তার মানে খুব বড় ডাক্তার আর কি, ডক্টর পিপি মুখার্জি। তো সেই ডাক্তার মাকে অল টাইম চেক আপ করে, তিন মাস অন্তর অন্তর মা যায়। তো সে দেখে সবসময় মাকে বলে আপনার ওকে, সব কিছু ওকে, কোনো অসুবিধা নেই। সে সবসময় মানে এত বড়ই ডাক্তার, সে মানে মানে দেখেই আর কি উনি সব কিছু বুঝতে পারে। সেটা ডাক্তারের ডাক্তারদের অভিজ্ঞতা, সেটা তো আমরা বুঝতে পারবো না। তো সেটাই, তো ওটাই তোমাদের সাথে জানানো হয়নি বলে আমার মানে মাথা থেকে বেরিয়ে যাচ্ছে, যার জন্য। আর এই এখন হচ্ছে একটুখানি চাটা খাবো, খেয়ে নিয়ে তারপর ব্রেকফাস্টে মার তো বেগুন পোড়া দিয়ে বানিয়েছে, সেটা খাবো, রুটি। তাহলে চলো সাথে থাকো, সারাদিন ব্লগটা দেখতে থাকো, কি কি করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর আকাশের অবস্থা খুব খারাপ, আবার মেঘ করে আসছে, আজকেও বৃষ্টি হবে যতদূর ওয়েদার রিপোর্টে দেখতে পাচ্ছি। বৃষ্টি হোক সেটাই চাই, কারণ বৃষ্টি আমি খুব ভালোবাসি। তো চলো আপাতত পরে আবার কথা হবে, সাথে থাকো। এখন ঘড়িতে সময় সকাল হচ্ছে নটা বাজে, দেখি দেখতে পাচ্ছি না, হ্যাঁ নটা বাজে। আর এই যে আমার গুড়গুড়ি উঠে পড়েছে, উঠে পড়েই দেখো কি এটা, পুতুলের ঝাঁটা।
দেখো কি বলতো,
ঘুম থেকে উঠেই ঝাঁটা দেখাচ্ছ। তো পুতু উঠেই দেখো সব পুতুল নিয়ে খেলতে বসে গেছে ঘুম থেকে উঠেই। তো ঠাকুরের কৃপায় আর জ্বর আসেনি। কালকে রাত এগারোটার সময়তেই একবারই ওই ওষুধ দিয়েছিলাম, ওই ওষুধটা দেওয়ার পরে আর সারা রাতে কোনো জ্বর আসেনি। এখন গায়ে দেখি মা ঘাম হচ্ছে, এদিকে আয়। এখন পুরো গায়ে ঘাম, গলা ফলা সব ঘেমে গেছে, ঠিক আছে।
গলা
তো এই আমিও এখন বিছানাতেই ওর সাথে বসে আছি, এই দেখো। তো মা গেছে চিকেনটা আনতে, আজকে চিকেন রান্না হবে দুপুরে, তো মা আনতে গেছে।
কেন আমাকে নিয়ে গেলে না?
তো এই হচ্ছে ব্যাপার, এখন উঠবো, উঠে ফ্রেশ হব, হয়ে তারপর সব। তাহলে চলো সাথে থাকো, সারাদিন ব্লগটা দেখতে থাকো। তো মা চিকেন নিয়ে অনেকক্ষণই বাড়িতে চলে এসেছে। আর এখানে দেখো মাম্মাম হচ্ছে খেতে চেয়েছে রুটি আর বেগুন পোড়া, তাই মা এখন রুটি বানাচ্ছে আর বেগুনটা পোড়া পোড়াতে দেবে, তাই তো? ও বেগুনটা এই যে পুড়িয়ে রেখেছে, বেগুন পোড়াটা মাখবে, আর এখানে রুটি হচ্ছে। মা বলেছিল লুচি করার করবে, কিন্তু মাম্মাম রুটি খেতে চাইলো, আর আজকে যেহেতু শনিবার ওই জন্য মা বললো তাহলে বেগুনটাও পোড়াই ভালোই হবে, ওই জন্য রুটিটা করছে, ঠিক আছে। এই আর চিকেন এনে কোথায় রেখেছো? ও চিকেনটা এখন ঢালা, চিকেনটা ঢালবো, চিকেনটা ধোবো, আর আম পাশের ঘরে বিছানাটাও রয়েছে তুলবো, কারণ মাকে একটু হেল্প না করলে মারও তো একার পক্ষে অসুবিধা হয় না। আর এখানে মাম্মাম খেলা করছে, এই যে বিছানাটাকে আবার গুছিয়ে নেবো। তাহলে চলো সাথে থাকো। মা এখানে দেখো আমাকে বললো কড়াইটা বসা, আমি ঝিঙেটা দিচ্ছি কেটে। এবার আমি কড়াইতে জাস্ট তেলটা দিয়েছি, আর মা দেখি ঝিঙে আলু ঝপা ঝপ কেটে আমায় দিয়ে দিল। আমি না জাস্ট বুঝতে পারলাম না যে দু মিনিটের মধ্যে মানুষ কি করে তরকারি কাটতে পারে। এবার আমি তোমাদের এই পুরোটাই না না কেটে না মানে ইয়ে করে আমি তোমাদের দেখ স্পিড বাড়িয়ে আমি তোমাদের দেখাতাম যে এটা কি ম্যাজিক জানে, মানে হাতে কি তোমার কি মানে মেশিন লাগানো? আমাকে একটু এটা বলো, একটু আমাকে বলো প্লিজ, মেশিন লাগানো?
মেশিন লাগানো।
তুমি কি করে এত তাড়াতাড়ি তরকারি কাটো? মানে আমি জাস্ট কড়াইটা বসালাম, তেলটা গরম, আমাকে বললো তেলটা দে, ওমা তেল দিতে দিতে দেখলাম হয়ে গেল। তো যাই হোক, হ্যাঁ অভ্যাস হয়ে যায়।
কাজ করতে করতে অভ্যাস হয়ে যায়, কাজ করতে করতে।
তো এখন এখানে আমি ঝিঙের জাস্ট কালো জিরে দিয়ে ঝিঙে আলু দিয়ে মা একটা পাতলা ঝোল করে, ওটা আমাদের গাছে লেবু আছে, কাগজি লেবু, সেই দিয়ে এটা আমি বাবা মাম্মাম সবাই আমরা খুব ভালো খাই, ঠিক আছে। তো ওই ঝোলটাই বসিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আজকে চিকেন হবে, মা ওই জন্য বললো যে একটু হালকা পাতলা হোক, না হলে অন্যান্য রান্না করা যেত। আর এখানে মা অল্প একটু বাবা ওই রুই মাছ এনেছে তো জ্যান্ত, সেই মাছটায় বেশ ফ্রেশ একটু তেল আছে, মা এই তেলটাকে দিয়ে একটা মাছের তেল ভাজা করবে। তো এখানে দেখো তেলটাকে একটু বেসন, পেঁয়াজ, লঙ্কা, নুন, মিষ্টি, হলুদ সব দিয়ে মাখছে, মেখে ওটা তেলের মধ্যে না ভাজবে, খুব সুন্দর লাগে খেতে এটা গরম ভাতে এইভাবে তেলটা। আর ওদিকে রান্না আমার অনেকটা হয়ে গেছে। এবার আমি দেখো মাংসটা বসাচ্ছি। মাংসে মা বেশ বড় বড় করে আলু কেটে দিয়েছে, কারণ বড় বড় একটু আলু বেশ ভালো লাগে খেতে। তো এখন আলুগুলোকে বেশ সুন্দর করে লাল লাল করে ভাজবো, ভেজে মাংসটা যেভাবে প্রসেসে করি ওইভাবেই করব। তবে আজকে ইচ্ছা আছে একটুখানি মেথি ফোড়ন দেবো, চলো তোমাদের দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমি মেথি ফোড়ন অলরেডি দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়েছি রসুন। মেথি আর রসুনটা একটুখানি ভাজা হলে তারপর কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দিয়ে তারপর মাংসটা আজকে করব। তাহলে চলো সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো। এখন এখানে আমার মাংস কষা চলছে, এখন এটা অনেকটা সময় লাগবে কষতে। মাংসটা এখন ভালো করে কষবে, তারপর জল দেবো। আর এখানে আলু তো ভেজে রেখেছি ভালো করে লাল লাল করে, ঠিক আছে। আর মাম্মাম এতক্ষণ বসে পুতুল নিয়ে খেলছিল, এখন একটু বসে গল্প দেখছে ফোনের মধ্যে। আর মা এই বিছানাটা এই ঘরে তুলে দিল, কারণ মাছ কেটে কুটে দিয়েছে, আমি সব রান্নাটা করলাম। আর মা এখানে এখন ঘর ঝাড় দিচ্ছে, ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে আমি মুছবো ঘর, ঠিক আছে।
তো এখন কটা বাজে বলো তো? এখন প্রায় পৌনে বারোটা বাজে, ঠিক আছে? ক্যামেরাম্যান রেডি, হাতে ফোন নিয়ে। তো আর এখানে রান্না আমাদের ওই যে সেই মাছের তেলটা বললাম, এই দেখো এটা একদম ঝুরো ঝুরো করে ভেজে রেখেছি। আর এখানে ঝিঙে আলু, এই যে সেটাও ঝোল হয়ে গেছে। আর বাদবাকি রান্না রয়েছে, ডাল টাল সব রয়েছে। আর এখন মাংসটা হচ্ছে, তাহলে সাথে থাকো। তো আমার মাংস এখানে কমপ্লিট হয়ে গেছে, একদম পুরো অফ করে দিয়েছি। আজকে আর গরম মশলা বেটে দিইনি, কারণ মেথি দেয়া যেহেতু মেথির ফ্লেভারটা তাহলে চলে যাবে, ওই জন্য এটা আমি দিইনি, ঢেকে দিলাম। আর ভাতও এখানে হয়ে গেছে, মা অফ করে দিয়েছে। ভাতটা একটু বাদে উপর দিতে হবে। আর মামামকে স্নান করিয়ে দিয়েছি। আর আমি ওই পাশের ঘর মোছা হয়ে গেছে, ওই ঘরটা মুছে ফ্যান চালিয়ে দিয়েছি, তাহলে শুকাবে না। বারান্দার এই ঘরগুলো মুছে তারপর আমি এই যে চুলে দেবো তেল, এটা তেলটা বের করে রাখলাম একটু, এটা দেবো, দিয়ে তারপর শ্যাম্পু করব, ঠিক আছে? আর ঘরটা তার আগে মুছে নিই। মা এখন মেয়ের যত জামা কাপড় বা আমাদের যা যেটুকু যা ছিল সেগুলো মা এখন বাইরে কাচছে, সব হয়ে গেছে কাঁচা না? কাঁচা হয়ে গেছে, এখন ধোবে। ঠিক আছে, তাহলে চলো আমিও কাজটা করে নিই, সাথে থাকো। আম্মা আমার বাবার খাওয়া হয়ে গেছে, ওরা এখন দুজন গেছে ছাদে। এখন আমি আর মা বসবো, ওই জন্য খাবারগুলো রেখে দিয়েছি। আর মা এখানে পুজো দিয়ে, এখনও পুজো চলছে, ওই ঘরে বজরংবলির মন্ত্রটা পড়ছে, বজরংবলি বাবার এখন পুজোটা দিচ্ছে মার হলে, তারপর আমরা খাবো। আর এখানে আমাদের গাছের সব নীলকণ্ঠ দিয়ে দেখো মা সব ঠাকুরকে সাজিয়ে দিয়েছে, গাছের সব জবা নীলকণ্ঠ সব দিয়ে। ভোলানাথকে তো দেখাই যাচ্ছে না, নীলকণ্ঠ দিয়ে এমন ঢেকে গেছে। তো পুজো হয়ে গেছে, আর এখন প্রায় দুটো পঁচিশ বাজে। এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আর বাবা ঘরে বিছানা করেই দিয়েছে, খেয়ে একটু রেস্ট নেবো। তাহলে চলো সাথে থাকো, বিকালে আবার কথা হবে। ঘড়িতে সময় সন্ধ্যে ছটা পঁচিশ বাজে, মায়ের সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। এখন মাম্মামকে একটু বনভিটাটা খাওয়াবো। আর দেখো এখানে চলে এসছে, ওস্তাদি করতে এসে গেছে, ওস্তাদি।
দুদু দুদু
হ্যাঁ, তো এখন গুলছে বোর্নভিটা খাবে, তারপর চা বসাবো আমাদের, ঠিক আছে?
এবার এটা দেবো।
হ্যাঁ, এটা বনভিটার প্যাকেটে রয়েছে, আমি শিশিরটাতে ঢেলে রেখেছি বারবার। দাঁড়াও দাঁড়াও আমি দিই আগে। সব ওস্তাদ, এখন নাকি উনি চা করবে তাই বলছে। একটু বড় হও চা করবে না, গোলাও
আমি কেন কিনে দুদু খেলে দেবো, তারপর পুজো দেবে
গোলাও গোলাও ভালো করে গোলাও। আর একটু লাগবে মনে হচ্ছে,
ভালো করে। আর একটু লাগবে
দেখি।
নাও, ঠিক আছে, তাহলে চলো আর কি, চাটা খাই, খেয়ে কাকিমুনিদের বাড়ি যাব, তারপর পরে আবার তোমাদের সাথে কথা হবে, সাথে থাকো। বাইরে আছে গরম লাগছে প্রচণ্ড, কালকে যে এত বৃষ্টি হলো, আবার তো নাকি এখন বৃষ্টি হওয়ার কথা, এখন বোঝা যাচ্ছে না হবে কি না। আর এটা দেখো আমাদের গাছের পেয়ারা, রোজ বাবা এখন পেয়ারা পেড়ে পেড়ে আনছে, কি মিষ্টি পেয়ারাগুলো ভাবতে পারবে না। বাবা দুপুরেও খেয়েছে দুটো, আর একটা রয়েছে। ঠিক আছে চলো তাহলে। এই যে আমার আর মায়ের এখানে টিফিন রেডি হয়ে গেছে, সন্ধেবেলা দুধ চা, আর এখানে পাউরুটি সেঁকে নিয়েছি তিন পিস করে, চা আর পাউরুটি দিয়ে খাবো। আর এখানে এখন মাম্মামের জল হচ্ছে, ফোটানো জল, আর এখানে আবার বোতল সব শেষ হচ্ছে, একটা শেষ হচ্ছে আর একটা বোতল অ্যাকোয়াগার্ডে বসানো শুরু হচ্ছে। সব মানে একসাথে তিনটে কাজ করছি, চা করলাম, এদিকে জল, ওদিকে হচ্ছে এই জল হচ্ছে আবার ওর দিয়েছি এখানটায়। ঠিক আছে চলো তাহলে হয়ে যাক, খাওয়া দাওয়াগুলো করে নিই, সন্ধেবেলার টিফিন, সাথে থাকো। তুমি কি পাউরুটি খাবে এক পিস? আচ্ছা যাও নাও, ঠিক আছে পরে কথা হবে। কাকিমুনির বাড়িতে চলে এসেছি সন্ধেবেলা, এখন আমাদের লেডিস ক্লাবের আড্ডা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব মেম্বাররা এখানে বসে আছে, গল্প চলছে, আমি আছি এদিকে। হ্যাঁ তো এখানে এসে মাম্মামকে তো আমি এঁকে দিচ্ছি, মাম্মামের আরও বায়না, সেদিন পেজটা পুরো হয়নি, তো দেখো আজকে আবার সেই মা লক্ষ্মী জগন্নাথ সব এঁকে, জগন্নাথ দেব এঁকে দিতে হচ্ছে। আর এখানে সব গল্প চলছে। আর আমি একটা ছোটোবেলার জিনিস পেলাম, তোমাদেরকে দেখাবো, দেখো এটা হচ্ছে ঝুমা কাকিমা নিয়ে এলো, ভাইয়ের জন্মদিন হচ্ছিল তখন হচ্ছে আমি ছিলাম, এই দেখো এইটা হচ্ছে আমি, এইটা হচ্ছে আমি, এই ছবিটাতে দাঁড়াও ভালো বোঝা যাবে, দেখাই আমার ছোটবেলার ছবিটা। এই যে আমি, এই যে আমি ভায়োলেট কালারের জামা পরা, এটা ভাইয়ের জন্মদিন হচ্ছে তখন আমি, আমার মাম্মামের মতনই বয়স তখন, ছ বছর, ভাইয়ের পাঁচ বছরের জন্মদিন হচ্ছিল, ভাইয়ের থেকে আমি এক বছরের বড়। তো দেখো এটা হচ্ছে আমার ছোট্টবেলাকার ছবি, পুরো কুটনিদের মতো তাকিয়ে আছি এরকম করে। তো এটা দেখলাম বলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন হচ্ছে এই, চলো তাহলে আমাদের গল্প চলতে থাকুক। ছানাপোনাদের নিয়ে অনেক মেম্বার আমাদের লেডিস ক্লাবে, তোমরাও আমাদের লেডিস ক্লাবে জয়েন করতে চাইলে চলে এসো, ঠিকানা দিয়ে দেবো। তাহলে চলো এখন গল্প হয়ে যাক, পরে আবার কথা হবে।
দিচ্ছ না, তাহলে তুমি অহনা দেবীরটা কেন কাজ করছো? তো you take your thing, let her take her.
এখন এখানে ভীষণ চলছে দুজনের মধ্যে জিনিস নিয়ে টানাটানি, শেয়ারিং কেয়ারিং ব্যাপার তো নয়ই, হ্যাঁ কিছুই হচ্ছে না, অনেক শেখানো চলছে। ঠিক আছে তাহলে চলো পরে আবার কথা হবে, সবাই সাথে থাকো।
রাত্রিবেলা ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর এখন বসে আছি এখানে। এই যে মা বসে, মার আবার হাঁচি টাচি শুরু হয়েছে। ঠান্ডা লাগা আমাদের আর এ জন্মে যাবে না। আমার তো নাকে নাকে কথা ব্লগে বুঝছোই, কদিন মানে কয়েকদিনের ব্লগ, কয়েকদিন না বেশ কয়েকদিনের ব্লগেই আমার আমারও সর্দি কমছে না, মাম্মামেরও আছে, মারও, কারোরই কমছে না সর্দি। সর্দি আমাদের আর ছাড়বে না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা তো ওখানে শুয়ে পড়েছে অলরেডি, আর মাম্মাম আমি আর মা তিনজন বসেছি। বসে মা এখন মেথির তেল নিয়ে এসব নিয়ে বসেছিল, এমন হাঁচি শুরু হয়েছে এখন ভয়ের চোটে আর মাথায় তেল দিতে ভয় পাচ্ছে। হ্যাঁ, তো এগারোটা বেজে গেছে, এখন এগারোটা পাঁচ বাজে। আজকে সন্ধেবেলা বেশ হাওয়া দিচ্ছিল, যখন কাকিমুনিদের বাড়ি গল্প করছিলাম প্রচণ্ড হাওয়া দিচ্ছিল জোরে জোরে, মানে এতই হাওয়া দিচ্ছে ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি হয়েছে এরকম একটা ওয়েদার। খুব ভালো ওয়েদারটা হয়ে গেছে, ফ্যানের হাওয়া একদম কম, মানে কমিয়ে দিতে হবে।
একবার নামছি একবার।
তো এখন মাম্মামকে জাস্ট ফ্রেশ করে নিয়ে এবার শুয়ে পড়বো, ঠিক আছে?
এরকম করছিস কেন? তেলটা পড়ে যাবে।
তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এইটুকু বলা যাবে না?
কালকে আবার নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হবো। এ দেখো মাম্মামের এখানে রাগ হয়ে গেছে, মা ওখানে তেল নিয়ে বসেছে তো, আর বারবার ওঠানামা করছে, তেলটা উল্টে পড়ে যাবে, তাই বলেছে এরম করছিস কেন, ওইটুকুও বলা যাবে না, তাতেই রাগ। তো এই তাহলে আজকের মতো বাই বাই, চলো ভালোবাসা দিয়ে দাও।
এই আমি ভালোবাসা দেবো না ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ঠান্ডা হাওয়া দেবো ও ভালোবাসা দেবো। টাটা, লাখ করতে good night, love you. এটা কিন্তু একটা নতুন ভালোবাসা যে তোমাদের ঠান্ডা হাওয়া দেবো। দিয়ে দাও, দিয়ে দাও।
চলো তাহলে আজকের মতো টাটা।
আমার আর বলছিস না।